বারবার আদালতে জামিন আর্জির পর গত মাসেই একটু স্বস্তির মুখ দেখেন কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র। ইডির মামলায় রেহাই পেয়েছিলেন অনেক দিন আগেই, কিন্তু হোঁচট খেতে হচ্ছিল সিবিআই এর কাছে। অবশেষে গত মাসে প্রাথমিক নিয়োগ মামলায় ধৃত সুজয় কৃষ্ণ ভদ্রকে শর্ত সাপেক্ষ অন্তর্বর্তী জামিন দেয় কলকাতা হাইকোর্ট। আগামী একত্রিশে মার্চ পর্যন্ত ছিল কাকুর এই অন্তর্বর্তী জামিনের পর্ব। হাতে মাত্র দশ দিন, তারপরেই আবার হেফাজতেই ফিরতে হতো সুজয় কৃষ্ণকে। কিন্তু তার আগেই আদালতে অন্তর্বর্তী জামিনের মেয়াদ বাড়ানোর আর্জি নিয়ে দ্বারস্থ কাকু। জানা গেছে, কলকাতা হাইকোর্টে কাকুর জামিনের মেয়াদ বাড়ানোর জন্য আর্জি জানিয়েছেন তার আইনজীবী। সোমবার বিচারপতি অরিজিৎ ব্যানার্জি ডিভিশন বেঞ্চে হবে এই শুনানি। উল্লেখ্য, অন্তর্বর্তী জামিনে কাকুর উপর লাগু হয়েছিল একাধিক শর্ত। বিচারপতি জানিয়ে দিয়েছিলেন, যেহেতু শারীরিক অবনতির কথা ভেবেই কালীঘাটের কাকুকে জামিন দেওয়া হচ্ছে, সেহেতু শুধুমাত্র চিকিৎসা সংক্রান্ত কোনো প্রয়োজনীয়তায় ঘরের বাইরে পা রাখতে পারবেন সুজয় কৃষ্ণ। পাশাপাশি তার দুটি মোবাইল নম্বরও দিয়ে রাখতে হবে সিবিআইকে। তবে সেই অন্তর্বর্তী জামিনের পালা এবার শেষ হবার আগেই আদালতে আবার দ্বারস্থ কাকু। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।